তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা আবগারি দপ্তরে constable পদের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এবং মাসের একদম শেষ মুহূর্তে এসে আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই কিন্তু আপনারা সকলে কম বেশি জানেন যে আমাদের কিন্তু আবগারি দপ্তরে নতুন করে নিয়োগের নোটিফিকেশন মোটামুটি সেপ্টেম্বর মাসের নাগাদ কিন্তু প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। পিআরবিতে অলরেডি কিন্তু এই রিলেটেড ডেটাবেস তৈরির কাজ সম্পূর্ণ হয়েছে এবং সেই নোটিফিকেশন খুব শীঘ্রই তারা প্রকাশ করবে, এরকমই কিন্তু ফ্রেন্ডস আমরা আপডেট পেয়েছি। এরই মধ্যে রাজ্যে ওবিসি সম্পর্কিত যে মামলা চলছে সেটার কারণে একাধিক বাধা বিপত্তি কিন্তু এসছে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতেও। তবে আপাতত আরও একটা নতুন বাধা বিপত্তির কথা সামনে উঠে আসছে, সেটা নিয়েই কিন্তু একটা প্রশ্ন উঠছে এবং সেটা নিয়ে একটা জল্পনা তৈরি হচ্ছে চাকরি প্রার্থীদের মনে। তাই অনেকে আমাদেরকে এই টপিকটা নিয়ে প্রশ্ন করেছে, সেই কারণে মূলত আজকে আবগারি দপ্তরের নতুন করে constable পদে নিয়োগের নোটিফিকেশনটা সেপ্টেম্বর মাসে প্রকাশিত হওয়ার কোনো সম্ভাবনা থাকছে কিনা এই রিলেটেড কিছু আলোচনা করতে চলেছি। সবার ফার্স্টে বলে রাখার চেষ্টা করি, দেখুন যে আপনাদের কিন্তু আপাতত যে কেসটার রায় এসেছিলো সরাসরি সুপ্রিম কোর্টে, আমাদের কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, সেই কেসটা আপাতত কিন্তু সুপ্রিম কোর্টে হস্তান্তরিত হয়েছে। অর্থাৎ কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দিতে নারাজ বর্তমান রাজ্য সরকার এবং তার সাথে সাথে চাকরি প্রার্থীরাও। সেই কারণে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে আবারও পুনরায় কিন্তু চ্যালেঞ্জ করে মামলা করা হয়েছে। অর্থাৎ কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে নতুন করে মামলা করা হয়েছে, অলরেডি কিন্তু সেই মামলা দায়ের হয়েছে। তো এইটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠছে। আপনারা কিন্তু জানেন যে একটা বিচারাধীন বিষয় যেহেতু আমাদের আপাতত সুপ্রিম কোর্টে চলছে, তো এই বিচারাধীন বিষয়টার যে ম্যাটার সেটা কিন্তু পরিষ্কারভাবে আমাদের সকলেরই জানা যে ওবিসি সার্টিফিকেট অর্থাৎ রিজার্ভেশন সম্পর্কিত একটা পরিস্থিতি। তো এই রিজার্ভেশন সম্পর্কিত কোনো ঝামেলা বা কোনো কেস বা কোনো মামলা যদি চলতে থাকে সুপ্রিম কোর্টে, তো সেই মুহূর্তে দাঁড়িয়ে কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করা আদৌ কতটা যুক্তিযুক্ত হবে বা আদৌ কতটা অফিসিয়াল প্রসিডিওর মেনটেন করে সেটা কমপ্লিট করা সম্ভব হবে, এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু উঠছে চাকরি প্রার্থীদের মনে। তো দেখুন, অনেকেই মনে করছেন যে সুপ্রিম কোর্টে আপাতত যেহেতু মামলাটা গেছে, তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সরাসরিভাবে কোনো নির্দেশিকা না পাওয়া পর্যন্ত কোনো রাজ্যের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা সম্ভব হবে না, রাজ্যের কোনো নিয়োগেরই নতুন নোটিফিকেশান আসবে না, এরকমই কিন্তু ফ্রেন্ডস অনেকেরই দাবি, অনেকেরই কিন্তু এই বিষয়টা সম্পর্কে একটা আশঙ্কা রয়েছে। তো সেটা সম্পর্কে আপাতত আমাদের কাছে যেটুকু অফিসিয়াল আপডেট রয়েছে সেটাই আপনাদেরকে জানাচ্ছি। দেখুন যে আপাতত কিন্তু সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, এটা আমরা সকলেই জানি। সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছে সেই মামলার খুব শীঘ্রই কিন্তু একটা মোটামুটি কনক্লুশনের পরিস্থিতি কিন্তু তৈরি হবে বলে আমরা আশা করছি। যদি মোটামুটিভাবে সুপ্রিম কোর্টে চলতে থাকা এই কেসের একটা মোটামুটি কিন্তু রায় বা কোনো একটা কনক্লুশনের পজিশন তৈরি হয় বা একটি কোনো নির্দেশিকা যদি ওবিসি সার্টিফিকেট রিলেটেড প্রদান করা হয়, তো সেক্ষেত্রে কিন্তু রাজ্যের প্রতিটি ডিপার্টমেন্ট অনুযায়ী আবারও নতুন করে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা কিন্তু সম্ভব হবে। তবে আবারও তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদেরও কিন্তু সেম বক্তব্য, আমরাও কিন্তু সেম তথ্যটাই আপনাদেরকে দেবো যে আপাতত কিন্তু চাকরিযোগ্য প্রার্থীদের জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে সরাসরিভাবে কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন কোনো ডিপার্টমেন্টই কিন্তু প্রকাশ করতে পারবে না, সেটা পুলিশ ডিপার্টমেন্ট হোক বা আদার্স কোনো ডিপার্টমেন্ট হোক না কেন। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, সকলে প্রস্তুত থাকুন, মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন। তো রাজ্যের আপাতত এই ওবিসি সম্পর্কিত যে ঝামেলাটা রয়েছে সেই ঝামেলাটার কারণেই কিন্তু এই নিয়োগে কিছুটা হলেও বাধা বিপত্তি রয়েছে। এছাড়া আর আদার্স কোনো কারণ নেই নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত না হওয়ার। তো সেক্ষেত্রে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। সেপ্টেম্বর মাসের দিকে আমাদের নোটিফিকেশন হওয়ার কথা ছিল, হাতে অনেকটা সময় আমরা পাচ্ছি। এর মধ্যে আশা করা যাচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে মোটামুটি একটা কনক্লুশনের পজিশন তৈরি হবে, অথবা আপনাদের জন্য সরাসরি কিছু নোটিফিকেশন জারি করে একটা নির্দেশিকা মোটামুটিভাবে রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের হাতে কিন্তু তুলে ধরা হবে বা তুলে দেওয়া হবে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, বা একটা সরাসরি নির্দেশিকা রাজ্যকে দেওয়া হবে। সেই নির্দেশিকা মেনটেন করে রাজ্যের প্রতিটি ডিপার্টমেন্ট নতুন করে নিয়োগের নোটিফিকেশন আবারও প্রকাশ করতে পারবে। আমাদের এই নিয়োগের নতুন নোটিফিকেশন আসতে এখনও অনেকটা দেরি রয়েছে, সেপ্টেম্বর মাস পর্যন্ত। তাই আমাদের অতটা টেনশনের মধ্যে আপাতত যাওয়ার কিন্তু কোনো পরিস্থিতি বা কোনো কারণ কিন্তু নেই। অবশ্যই কিন্তু আপনাদেরকে এটাই বললাম, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন। বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপনারা যে প্রশ্নগুলো করেছিলেন সেটা যথাযথ আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। পরবর্তীতে এই বিষয়ের উপর যদি আমরা কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আবগারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।